চলে এলাম সকাল সকাল ছাদ বাগান।
সকালে।
সকাল বলতে এখন বাজে কিন্তু এই সাড়ে আটটা থেকে পৌনে নটা, কারণ তার আগে কিন্তু বাগানে আসাই যাচ্ছে না। সকালবেলা একবার এসে ঘুরে চলে গেছি, প্রচণ্ড ঠান্ডা। আর এ এখনও দেখুন আমার শিউলি ফুল গাছে কি সুন্দর কিন্তু শিউলি ফুল হচ্ছে। তো শিউলি ফুল গাছে ফুল হয়ে যখনই ফুলটা কমে যায় তখন আমি কিছু ডাল কাটাই ছাটাই করে দিয়েছিলাম, আর একটা দুটো ডাল কিন্তু আমি রেখে দিয়েছিলাম, কারণ সেখান থেকে কিছু বীজ পাকাবো বলে। তো তারপরে দেখছি লাগাতার সেই ডালগুলো তো ফুলও হয়ে যাচ্ছে, তার সাথে সাথে বীজগুলোও কিন্তু পাকছে। আর এদিকে দেখুন আবার নতুন করে বুগেনবেলিয়া গাছের ফুল ফুটতে শুরু করেছে। আর এই সালভিয়া গাছে কিন্তু এবার আর কোনো রকম প্রুনিং করছি না বা কুড়ি কাটাই ছাটাই করছি না, কারণ এবারে হচ্ছে গাছে আমি ফুল নেব সেই জন্য। আর এদিকে দেখুন দেশি গোলাপ গাছের ফুলের সাইজগুলো যা বড় বড় হচ্ছে না, তো মানে ভীষণ ভীষণ খুশি, কারণ আমার দেশি গোলাপটা করতে কিন্তু ভীষণ ভালো লাগে। ফুলেরও সুন্দর একটা গন্ধ থাকে, আর তার সঙ্গে সঙ্গে সারা বছর কিন্তু ফুলটা মোটামুটি হতে থাকে। যদি আমরা একটু সঠিক পরিচর্যাটা করতে পারি তাহলে কিন্তু দেশি গোলাপ গাছে সারা বছর প্রচুর ফুল নেওয়া যায়। আর হাইব্রিড গাছগুলো কিন্তু অনেক যত্ন করতে হয়, আর সেই সময়টা যেহেতু আমার হাতে থাকে না, তো সে কারণে অনেকটা অসুবিধা হয়। তো সেই জন্য দেশি গোলাপটাই কিন্তু আমার ভীষণ ভালো লাগে এবং দেশি গোলাপটা করতে বেশি পছন্দ। আর এদিকে লাউ গাছে কিন্তু তিন থেকে চারটে লাউ ধরেছে, তো একটা লাউ আমি কভার করে দিয়েছি, বাকি লাউগুলো এমনি রেখেছি, কারণ এত ছোট্ট লাউ গাছ, সেই লাউ গাছ যদি এত ছোট গাছে যদি চার পাঁচটা লাউ ধরে তো সেই গাছ তো কোনো মতেই বাঁচানো যাবে না। তো চেষ্টা করছি একটা লাউ রাখবো, বাকি লাউ লাউগুলো যদি নষ্ট হয়ে যায় বা নিজের থেকে যদি থাকলে থাকবে। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে চন্দ্রমল্লিকার গাছে দ্বিতীয়বার আমরা ফুল কিভাবে নেব। তো এতদিন আমি বলেছি গাছে ফুল ফুটে যাওয়ার পরে গাছগুলোকে একটু সেমি শেডে রাখতে হবে, যেখানে অল্প রোদ আসে সেরকম জায়গায় রাখতে। কিন্তু এবারে হচ্ছে গাছগুলোকে আবার আমাদের কি কি করতে হবে, যেখানে অনেকটা বেশি রোদ আসে সেখানে রাখতে হবে। আর একটা কাজ হচ্ছে যেই ফুলগুলো খারাপ হয়ে যাচ্ছে সেই ফুলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি করে আমাদেরকে গাছ থেকে কিন্তু কেটে ফেলে দিতে হবে, তাহলেই কিন্তু গাছে আবার ফুল আসবে এবং যেই ফুলগুলো আছে সেই ফুলগুলোও কিন্তু অনেক লংজিভিটি বেড়ে যাবে বা গাছের লাইফ সাইকেলটা কিন্তু আরও অনেক দিন হয়ে যাবে। তো সেই জন্য আমাদেরকে কিন্তু অবশ্যই ফুলগুলোকে কেটে দিতে হবে, আর গাছে কিন্তু নিয়মিত এনপিকে জাতীয় খাবারটাও কিন্তু দিয়ে যেতে হবে। তো এই ছিল হচ্ছে আজকে চন্দ্রমল্লিকা গাছের টিপস। আর এবারে হচ্ছে কয়েকটা গাছ কিনে নিয়ে এসেছি, কালকে একটু নার্সারি ভিজিট করতে গেছিলাম, তো সেখানে গিয়ে কয়েকটা গাছ একটু নিয়ে চলে এসেছি, কারণ আমার ছাদ বাগানে এবছর আমি কসমস বসাইনি, তো আমার ভীষণ মন খারাপ হচ্ছে কসমস গাছের জন্য, কারণ বীজ কোথায় রেখেছি খুঁজে পাইনি, বীজ ছড়াতে পারিনি। তো কসমসের গাছ কিনতে গিয়ে আমি কিন্তু আরও দুটো গাছ কিনে নিয়ে এসেছি। সেটা একটা হচ্ছে জারবেরা যতদূর সম্ভব, আর হচ্ছে কসমস রয়েছে, আর তার সাথে কিছু হাইব্রিড ভ্যারাইটির পর্তুলিকা বা যেটা শীতের যে পর্তুলিকা হয় তো সেই পর্তুলিকা। তো এই তিন চারটে গাছ আমি কিনে এনেছি। আর এগুলো কিন্তু রিপোর্টিং সঠিকভাবে করতে হবে, নাহলে কিন্তু এই গাছগুলো আমরা অনেক দিন বাঁচিয়ে রাখতে পারবো না। তো তার জন্য আমি যেটা করব সেটা হচ্ছে গাছগুলোকে সবার প্রথমে আমাকে জলে ভিজিয়ে রেখে এর মাটি ছাড়িয়ে তারপর কিন্তু গাছ গাছগুলোকে আমি বসাবো নতুন করে। তো সেটা কিভাবে বসাচ্ছি আর এর জন্য কি কি মাটি প্রস্তুত করব সেটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজ ছাদ বাগান থেকে আজকে এই পেঁপেটা তুলে নিয়েছি দেখুন, তো গাছে আবার নতুন করে পেঁপে ধরেছে, ওই জন্য কিন্তু এই পেঁপেটা তুলে নিলাম।